তো প্রথম যেই প্রাণায়ামটি করব আমি, এটাকে আমরা বলি সুখাক্রিয়া। এই বাম হাতটা আমি আমার ল্যাপের উপর রাখবো, ডান বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাকটাকে বন্ধ করে বাম নাক দিয়ে নিঃশ্বাস নিব। ছোট আঙ্গুলটা দিয়ে বাম নাকটা বন্ধ করে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছেড়ে দেব। অল্টারনেট ওয়েতে ব্রিদ ইন ব্রিদ আউট চলবে। আবার ছেড়ে দিয়েই ওই নাক দিয়ে নিঃশ্বাস নিব, নিয়েই থাম দিয়ে আবার বন্ধ করলাম আর অন্য নাকটা দিয়ে ছেড়ে দিলাম। খুব ধীরে প্রতিটা নিঃশ্বাস নিব আর ধীরে ছাড়বো, ছেড়েই আবার ওই নাক দিয়ে নিঃশ্বাস নিব। প্রথম নিঃশ্বাসটি যেই নাক দিয়ে নিয়েছি ওই নাক দিয়েই শেষ নিঃশ্বাসটি ছাড়বো। ওকে, রিল্যাক্স। ধ্যান মুদ্রা বা চিন মুদ্রায় হাত দুটো থায়ের উপর রাখবো, মেরুদণ্ড সোজা, শোল্ডার ওয়াইড ওপেন। কপালভাতি করব। কপালভাতি বা ফায়ার ব্রিদিং আমরা যখন করব, স্বাভাবিক নিঃশ্বাস নিয়ে শুধু নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়ালটা রাখবো, আর নিঃশ্বাসটা ছাড়বো খুব ফোর্সফুলি, অর্থাৎ প্রতিটা নিঃশ্বাস আমরা একটু জোরের সাথে ছাড়বো। আর নিঃশ্বাস ছাড়ার সাথে সাথে আমাদের পেটটা একটু নাভির চারপাশ শক্ত হয়ে যাবে বা এনগেজ করে ফেলবো। তাহলে আমরা নিঃশ্বাস নেয়ার দিকে খেয়াল না, নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়াল রেখে শুরু করি কপালভাতি। বাম হাতটা ধ্যান মুদ্রায় ল্যাপের উপর থাকবে, ডান হাতটাও ধ্যান মুদ্রায় ল্যাপের উপর রাখবো। সোজা বসে স্বাভাবিক একটা নিঃশ্বাস নিয়ে শুরু করছি। রিল্যাক্স। প্রতিবার নিঃশ্বাস ছাড়ছি ফোর্সফুলি, আর নিঃশ্বাস কিন্তু অটোমেটিক নিচ্ছি, সেদিকে সচেতন হব না, সচেতন থাকবো নিঃশ্বাস ছাড়ার দিকে। আরো একবার করছি কপালভাতি, স্বাভাবিক নিঃশ্বাস নিয়ে।
রিল্যাক্স। ধরে রাখি নিঃশ্বাস, সবটুকু নিঃশ্বাস ছেড়ে দিয়ে রিল্যাক্স। সূর্যা চন্দ্রা ভাস্ত্রিকা, ডান হাতের এই মাঝের দুই আঙ্গুল বন্ধ করব, রিং ফিঙ্গার আর ছোট আঙ্গুলটা খোলা থাকবে, থাম খোলা থাকবে। আর বাম হাত দিয়ে আমরা এইভাবে এলবোটাকে ধরে রাইট থাম দিয়ে close our right nostril and with our left nostril আমরা ফোর টাইমস ফোর্সফুলি ইনহেল করব, ফোর্সফুলি এক্সহেল করব। অর্থাৎ নিঃশ্বাস নেওয়া ছাড়া দুটোই খুব ফোর্সফুলি হবে। স্টার্ট। ধরে রাখি নিঃশ্বাস, যতক্ষণ পারবো নিঃশ্বাসটা ধরে রাখবো, সবটুকু নিঃশ্বাস ছেড়ে দিয়ে রিল্যাক্স। অর্থাৎ প্রতিটা প্রাণায়ামের পরেই আমরা চেষ্টা করব বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড যে যতক্ষণ পারি এক মিনিট নিঃশ্বাসটাকে একটু ধরে রাখতে, তারপরে আমরা নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে স্বাভাবিক নিঃশ্বাসে চলে যাব। আমরা তাহলে এখন আসনে চলে যাই। সমাস্থিতি আসনা, দুই পা টান টান, দুই হাত টান, মেরুদণ্ড টান, কপালটা লুজ, রিল্যাক্স। তিনটা নিঃশ্বাস নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বো, এমন ভাবে ছাড়বো ভেতরটা হালকা হয়ে যাবে। শুধু নিঃশ্বাস নেওয়ার দিকে খেয়াল আর নিঃশ্বাস ছাড়ার দিকে। চিন্তারা আসলেও আমরা চিন্তাদেরকে এন্টারটেইনও করবো না, জোর করে তাড়াবো না। আমাদের খেয়াল থাকবে শুধু নিঃশ্বাস নেওয়া আর ছাড়ার দিকে।
একটা নিঃশ্বাস নিতে নিতে দুই হাত উপরে টান, পর্বতাসনা। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নেমে আসুক। আবারও নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে টান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বামে বডি বেন্ড। নিঃশ্বাস নিতে নিতে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে বডি বেন্ড হচ্ছে। নিঃশ্বাস নিয়ে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রিল্যাক্স। এটাকে ক্লাচ করে নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে টান, আবারও নিঃশ্বাস ছাড়তে ছাড়তে টোতে দাঁড়াবো। তো হিল উঠে গিয়েছে, ধীরে পাটা নেমে আসুক। আরো একবার তারা আসনা, ধীরে হাত ছেড়ে দিয়ে রিল্যাক্স। নেতি আসন করে নেব, দুই হাত দিয়ে দুই এলবো ধরে সার্কেল আকারে হাতগুলোকে ঘুরিয়ে আনি। রিভার্স, ওকে, রিল্যাক্স। হাত দুটোকে ক্লাচ করে ডান হাঁটু নিচে ধরে আমরা পাটাকে চেস্টের কাছাকাছি নিয়ে আসবো যতটুকু পারি। একইভাবে বাম হাঁটুটাকে ধরে চেস্টের কাছাকাছি আসছে।
নিঃশ্বাস নেওয়ার সময় নাকে কেমন সেন্সেশন হচ্ছে খেয়াল করব। বুকের ভেতরে নিঃশ্বাস পৌঁছানোর পরে কেমন ভালো লাগা ছড়াচ্ছে সেটাও আমরা খেয়াল করব। নিঃশ্বাস ছাড়ার পরে বুকটা কেমন হালকা হয়ে যায় সেটাও খেয়াল করব। অর্থাৎ প্রতিটা নিঃশ্বাস হবে সচেতনভাবে, নিঃশ্বাসের সাথে প্রতিটা পশ্চারের কোঅর্ডিনেশন থাকবে। পেছন দিকে পাটাকে করব, বাম পায়ে ব্যালেন্স করে দাঁড়িয়ে ডান পায়ে টোগুলো ধরে হিলটাকে হিপের সাথে টাচ করানোর চেষ্টা করব। সামনে দুই থাই টাচ করে থাকবে। একইভাবে লেফট লেগও করলাম। রিল্যাক্স অন সমস্থিতি আসন। নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে উঠছে, হস্ত উত্তানাসনা। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পেছন দিকে একটু বেন্ড, আবারও বড় একটা নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বডিটা সামনে বেন্ড করছি, উত্তানাসনা। হাতের আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুল ছোঁয়ার চেষ্টা। বডি লুজ, রিল্যাক্স করে ছেড়ে দিই। গভীর নিঃশ্বাস নিতে নিতে আবার উঠে আসি। নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স অন সমস্থিতি আসন। এখান থেকে আমরা সূর্য নমস্কার করবো। একটু ম্যাটের সামনের দিকে চলে যাবো। অঞ্জলি মুদ্রায় হাত, নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে, হস্ত উত্তানাসনা। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে উত্তানাসনা। একটা বড় নিঃশ্বাস নিয়ে ডান পাটা সোজা পেছনে টান, বডিটা নিচের দিকে নামবে কিন্তু নি ম্যাটকে টাচ করবে না। আবারও একটা বড় নিঃশ্বাস নিতে নিতে বাম পাটাও পেছনে, দুই পা দুই হাতের উপর বডি, মাথাটাকে চাপ দিচ্ছি দুই লেগ মাঝখানে। নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে পুশ-আপের স্টাইলে বডিটা ম্যাটের দিকে চলে যাবে, হিপটা উঠে থাকবে, ধীরে বডি ম্যাটে, পেছনে দুই পা। নিঃশ্বাস নিতে নিতে বডির সামনের অংশ পেছনের দিকে যাচ্ছে, ভুজঙ্গাসনা বা কোবরা পশ্চাৎ, দৃষ্টি সোজা উপরে। বড় একটা নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে গাজাসনা, দুই হাত দুই পায়ে বডি, মাথাটা পেট দিকে যাক, ডান পাটা পেছনে থাকবে, ধীরে বাম পা সামনে চলে আসলো। যেখান থেকে শুরু করেছিলাম আবারও সেখানে আমরা যাচ্ছি। পাঁচটা আসন দুইবার করে, মোট বারোটা পশ্চাৎ, একটা সাইকেলে সূর্য নমস্কার। ধীরে ডান পাটা সামনে উত্তানাসন, নিঃশ্বাস নিয়ে হস্ত উত্তানাসন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নমস্কার। এবার বাম পাটা পেছনে যাবে, একই জিনিস আমরা আরেকবার করবো পুরো সাইকেলটা। এবার বাম পাটা পেছনে থাকবে, ডান পা চলে আসবে সামনে, ধীরে বাম পাও সামনে উত্তানাসনা, আবারও একটা নিঃশ্বাস নিতে নিতে হস্ত উত্তানাসনা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নমস্কারাসনা। নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে উঠছে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথার পেছনে হাত, নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত চেস্টে, একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ম্যাটে বসে পড়বো। বসে বসেছি আমরা। ধীরে এখান থেকে সুখাসনে ম্যাটে বসি। লেগ ক্রস পশ্চার, যার যেভাবে সুবিধা হয়। সুখাসন, পদ্মাসন, অর্ধসিদ্ধাসন। আমি বসেছি পদ্মাসন। পদ্মাসন থেকে আমি পাটাকে একটু সামনের দিকে নিয়ে গেলাম, দুই ফুটসলকে একসাথে করে একটা ডায়মন্ড শেপের মতো হয়েছে। আমি দুই হাত পায়ের নিচে দিয়ে মেরুদণ্ড টান, একটা বড় নিঃশ্বাস। ধীরে ধীরে আমরা মেরুদণ্ডটাকে সামনে বেন্ড করছি, কপাল দিয়ে যেন ভূমি ছোঁয়ার চেষ্টা। মেরুদণ্ড সোজা রাখবো। আরো একবার একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে উঠে আসি। অর্ধ সিদ্ধাসনা, বাম পাটা ম্যাটে, তার সামনে ডান পাও ম্যাটে, তার দুই পায়ে ম্যাটে আছে।
অর্ধসিদ্ধাসনা থেকে আমরা গোমুখাসনে যাব, অর্থাৎ বাম পাটা নিচে, ডান পাটা তার উপরে, আর দুই হাত দিয়ে পায়ের পাতা দুটো ধরে মেরুদণ্ড একদম টান, একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে টান মেরুদণ্ডটা সামনে ঝুঁকবে। এখান থেকে আমি একটু ঘুরে যাচ্ছি। গোমুখা আসনে বসেই আমরা ডান পাটা উপরে আছে, তাহলে বাম হাতটা উপর দিয়ে নেব আর এই ডান হাত নিচের দিকে যেয়ে আবার আমরা পাটা বদলে এবার ডান পা নিচে বাম পা উপরে, আর ডান হাত উপর দিয়ে যাবে, বাম হাত নিচে দিয়ে এসে এভাবে ধরার চেষ্টা করবো। আর আমরা যদি নাও ধরতে পারি, যত কাছাকাছি যায় সেই চেষ্টাটা রাখবো। অনেকে এইভাবে রাখতে পারি হাতটাকে, কিন্তু আমাদের চেষ্টা থাকবে দুই হাত ধরার। ফ্রোজেন শোল্ডার বা যে কোনো ধরনের শোল্ডার পেইন বা হাতের ব্যথার জন্য এই আসন দুটো ভীষণ উপকারী। আমরা একটু সিনসিয়ারলি চেষ্টা করলেই খুব সহজে করে ফেলতে পারবো। এবার আমি দুই পা দুই সোল এরকম টাচ করে বসেছি, আর ক্লাচ করে হাতটাকে পায়ের পাতাগুলোকে ধরে বাটারফ্লাই, আইস ক্লোজ, কপালটা লুজ, রিল্যাক্স, কপাল কুঁচকে রাখবো না। স্বাভাবিক নিঃশ্বাস নিচ্ছি আর ছাড়ছি, আর থাই দুটো মুভ করবে যত তাড়াতাড়ি পারি। বাম পাটা ম্যাটেই থাক, ডান পাটাকে উঠে লোয়ার ব্যাক পেইন বা থাই মাসেলের পেইন সারাবার জন্য এই আসনগুলো ভীষণ উপকারী। বডি ফ্লেক্সিবিলিটিও বৃদ্ধি করে। যারা দীর্ঘক্ষণ মেডিটেশনে বসতে চান তারা আগে এই আসনগুলো প্র্যাকটিস করা উচিত। একইভাবে ডান পাটা মেটে রেখে আমরা বাম পাটাকে উঠিয়ে নেব। যেই আসনেই যাই না কেন, যেই পশ্চারই করি না কেন, আমাদের খেয়াল থাকবে শুধু নিঃশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ছাড়া। সচেতনভাবে আমরা প্রতিটা নিঃশ্বাস নিব আর ছাড়বো, তখনই এটা হবে যোগা বা যোগ, যোগাসন। তাছাড়া কিন্তু এটা শুধুই এক্সারসাইজ হয়ে যাবে। এক্সারসাইজেরও অনেক উপকারিতা আছে, কিন্তু যখন আমরা যোগা বলবো তখন অবশ্যই আমরা এর সাথে আমাদের মানসিক যে সংযোগটা, যোগা মানেই কিন্তু ইউনিয়ন বা সংযোগ বা যোগ ঘটানো। আর কিসের সাথে যোগ? আমাদের মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক, এই তিনটা একসাথে যেন কাজ করে সেই চেষ্টাতেই আমরা যোগা প্র্যাকটিস করে থাকি। কাজেই অবশ্যই আমরা প্রতিটা আসনে ব্রিদিং এর দিকে খেয়াল রাখবো, আমাদের মনোযোগটা থাকবে আমাদের আত্মার সাথে সংযুক্ত। তো প্রথমে যে ব্রিদিং দিয়ে শুরু করেছিলাম, আরেকবার আমি দেখাচ্ছি। কপালভাতি, ধ্যান মুদ্রায় হাত রেখে মেরুদণ্ড সোজা রেখে কপালটা লুজ রিল্যাক্স, স্বাভাবিক নিঃশ্বাস নিয়ে শুধু নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়াল রাখবো। প্রতিটা নিঃশ্বাস ছাড়বো ফোর্সফুলি, আর পেটটা হয়ে যাবে একটু শক্ত নিঃশ্বাস ছাড়ার সাথে সাথে। শুরু করছি। রিল্যাক্স, সুরায়া চন্দ্রভাস্ত্রিকা। ফোর্সফুলি নিঃশ্বাস নিব, ছাড়বো চারবার করে এক এক নাক দিয়ে, আর নেওয়া হয়ে গেলে শেষে আমরা নিঃশ্বাস কিছুক্ষণ ধরে রাখবো। ধরে রাখি নিঃশ্বাস।
সবটুকু নিঃশ্বাস ছেড়ে দিয়ে রিল্যাক্স। নাড়ি শুদ্ধি বা অনুলোম বিলোম, এটিও অল্টারনেট ব্রিদিং এক্সারসাইজ। একইভাবে আমরা মাঝে দুই আঙ্গুল, সম্ভব হলে ছোট আঙ্গুলটা বন্ধ করবো, শুধু রিং ফিঙ্গার আর এখানে বৃদ্ধাঙ্গুলি খোলা থাকবে। বাম হাত দিয়ে ডান হাতের কলাইটা ধরে প্রথম নিঃশ্বাসটা ডান নাকটা বন্ধ করে বাম নাক দিয়ে নেব, বাম নাক দিয়ে ছাড়বো একবার খুব শান্তি ভরে ধীরে ছেড়ে বন্ধ করলাম অনামিকা দিয়ে বাম নাকটা, ডান নাক দিয়েও একবার নিঃশ্বাস নেব, ছাড়বো। দুই ভুরুর মাঝখানে কনসেন্ট্রেশন। ওকে, রিল্যাক্স। প্রতিটা প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ আমরা দুই মিনিট থেকে নিয়ে ঊর্ধ্বে চার পাঁচ মিনিট, সীমা নেই, যার যতক্ষণ সময় হয় করতে পারি। এবং প্রতিদিনই আমরা করার চেষ্টা করব, দশ মিনিট হোক বিশ মিনিট হোক, সকালে বা সন্ধ্যায় যখন যার সুবিধা। আর সাথে সাথে যদি আমরা আসনগুলো করতে পারি তাহলে আমরা খুব তাড়াতাড়ি এর উপকারিতাগুলো বুঝতে পারব। আসন, প্রাণায়াম এবং ধ্যান, এই তিনটা জিনিস যদি আমরা রেগুলার লাইফস্টাইলে নিয়ে আসতে পারি, আমাদের জীবন হয়ে উঠবে অনেক বেশি সুস্থ, সুন্দর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।